সূর্য সম্পর্কে পাঁচটি অজানা ও চমকপ্রদ তথ্য দেওয়া হল। সূর্যের আওয়াজ আমরা শুনতে পাই না। সূর্য সবসময় কম্পন করছে এবং শব্দ উৎপন্ন করছে, কিন্তু মহাকাশে কোনো বায়ু না থাকায় এই শব্দ পৃথিবীতে পৌঁছায় না। তবে বিজ্ঞানীরা বিশেষ যন্ত্রের সাহায্যে সূর্যের আওয়াজ রেকর্ড করতে সক্ষম হয়েছেন। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে। সূর্যের আলো আমাদের চোখে পৌঁছাতে গড়ে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় নেয়। অর্থাৎ আপনি যখন সূর্য দেখছেন, তখন সেটি আসলে সূর্যের আট মিনিট আগের অবস্থা। সূর্য আমাদের সৌরজগতের নিরানব্বই দশমিক আট ছয় শতাংশ ভর ধারণ করে। সূর্য এতটাই বিশাল যে এটি আমাদের পুরো সৌরজগতের প্রায় নিরানব্বই দশমিক আট ছয় শতাংশ ভর ধারণ করে। বাকি সব গ্রহ, চাঁদ, ধূমকেতু মিলেও মাত্র শূন্য দশমিক এক চার শতাংশ। সূর্যের অভ্যন্তরে নিউক্লিয়ার ফিউশন হয়। সূর্যের কেন্দ্রে প্রতিনিয়ত নিউক্লিয়ার ফিউশন হয়, যেখানে হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হেলিয়াম তৈরি করে। এর ফলেই প্রচুর শক্তি উৎপন্ন হয়, যা আমাদের আলো ও তাপ দেয়। সূর্য একদিন নিভে যাবে। সূর্য অনন্তকাল জ্বলবে না। প্রায় পাঁচ বিলিয়ন পাঁচশো কোটি বছর পর সূর্য তার জ্বালানি শেষ করে রেড জায়ান্ট হয়ে যাবে, এরপর হোয়াইট ডোয়ার্ফ হয়ে ধীরে ধীরে নিভে যাবে।